একটা পুরনো এসএফ বাইককে মডিফাই এবং সার্ভিসিং করে শোরুম কন্ডিশনের মতো একদম চকচকে ঝকঝকে করে দিলাম। এই বাইকটা অনেক দূর থেকে আমাদের কাছে আসছেন, তার বাইকে প্রিমিয়াম মাস্টার সার্ভিসিং এবং শর্টকাটে কিছু মডিফিকেশন করার জন্য, যেটা দেখতে অনেক কিউট লাগে। যেহেতু বাইকটার মাস্টার সার্ভিসিং করা হবে, এই জন্য প্রত্যেকটা কিট খুলে যেখানে যে সমস্যাগুলো ছিল সেইগুলোতে আমরা টাচ আপ করি। দেখতে পাচ্ছেন বাইকের ডিস্কের যে কন্ডিশন, এই কন্ডিশনে ব্রেকিং কখনোই সেটা ভালো হবে না, এই জন্য এই ডিস্কটা আমরা চেঞ্জ করে দিব। অনেকেই সুজুকি এসএফ বা মনোটন বাইকে সিএনডি লাগাইতে চান, তবে আমি এটা রিকমেন্ড করি না, কারণ ডাইরেক্টলি সিএনডি এই বাইকগুলোর জন্য আসে না, ওইগুলো ক্লাম্প সিস্টেম করে লাগাইতে হয়, তবে আমি এটা রিকমেন্ড করি না। বাইকটার ট্যাপিটের যে অ্যাডজাস্টমেন্টটা এটা একটু মিস্টেক ছিল, এই জন্য আমরা ফিলার গেজ দিয়ে পারফেক্ট যে মেজারমেন্টটা সেটা আমরা দিয়ে দিই। এবং বাইকের যে বল রেসার এটা অনেকটা বিট খাওয়া ছিল, এই জন্য নতুন একটা বল রেসার বাইকটাতে ইনস্টল করে দিয়েছি। যেহেতু বলেছিলাম বাইকটা চকচকে ঝকঝকে করতে হবে, আমাদের কাছে পিপিএফ আছে, যেটা বাইকের প্রোটেকশনও ভালো হবে এবং আউটের থেকে দেখলে একদম গ্লোসি একটা ফিনিশ, মানে একদম নতুন বাইকের মতো দেখা যাবে। তবে অনেকেই আছেন বাইক পুরাতন হয়ে গেলে তারপরে পলি করেন, কিন্তু পুরাতন হওয়ার পরে পলি করলে যে আগে দাগ দুগরা লেগে গেল সেটা কোনো প্রোটেকশন দেওয়া যায় না। তবে পুরাতন হলে একটা লাভই হয়, নতুন বাইকের মতো দেখা যায়, যেটা পুরাতনে অনেকটা উস্কো খুস্কো দেখা যেত। দেখতে পাচ্ছেন বাইকের টোটাল বডি যেটা আছে এটা আমরা পারফেক্টলি ক্লিন আপ করে দিব। এর ভিতরে ভালো পরিমাণ ময়লা জমা আছে, আর এইগুলা যত পরিমাণ নোংরা থাকবে আপনার বাইকের মাইলেজটা এবং আপনার পিক আপ রেসপন্সটাও কিন্তু অনেক বেশি ডাউনগ্রেড হবে। আসলে রাস্তায় চললে এইগুলাতে নোংরা ধরবেই, এতে কোনো সন্দেহ নাই। তবে পাঁচ থেকে সাত হাজার পর পর যদি আপনি এটা পারফেক্টলি ক্লিন আপ করে রাখেন তাহলে আপনার বাইকের জন্যই সেটা সব থেকে বেটার হবে। এবং ইনজেক্টর যেটা আছে সেটা ম্যাশিং দিয়ে ক্লিন করে দিচ্ছি, কারণ ম্যাশিং দিয়ে ক্লিন না করলে এটা পারফেক্ট ক্লিন আপ হয় না। হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুয়েল পাম্পের মোটর, আর এইটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট জিনিস, অনেকেই এই জিনিসটা স্কিপ করেন, বাট আমরা বাইকের প্রত্যেকটা জায়গায় একটু টাচ আপ করার চেষ্টা করি, কারণ ওই ইম্পর্টেন্ট জায়গাগুলো যদি আপনার পারফেক্টলি ক্লিন আপ না থাকে আপনার বাইকের যে রেসপন্সটা এটা কখনোই ভালো পাবেন না। দেখতে পাচ্ছেন ফুয়েল পাম্পের মোটরটা খোলা হয়েছে এবং ফিল্টারটা অবস্থা অনেকটাই খারাপ, তবে এটা ওয়াশ করে দিলে এইবারকার মতো চলবে, নেক্সট টাইম এটা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিতে হবে। তবে আমরা চেষ্টা করি চেঞ্জ করে দেওয়ার জন্য, যদি কাস্টমার না চায় সেক্ষেত্রে আমরা ওইটা ওয়াশ করে লাগাই দিই। তবে দেখতে পাচ্ছেন আমাদের এটা কমপ্লিটলি ওয়াশ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা টাঙ্কিতে সেট আপ করে দিচ্ছি। এটার কাজটা হচ্ছে টাঙ্কি থেকে তেলটা ইনজেক্টরে পৌঁছানো এবং ইনজেক্টর থেকে ডাইরেক্টলি ইঞ্জিনে পুরা স্প্রে করে দেওয়া। দেখতে পাচ্ছেন বাইকের এয়ার ফিল্টারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি এবং বাইকের যে পুরাতন ডিস্কটা ছিল যেটাতে প্রচুর দাগড়া দাগড়া অবস্থা, ওটা চেঞ্জ করে নতুন একটা ডিস্ক বাইকটাতে ইনস্টল করে দিচ্ছি। এবং বাইকের যে ব্রেক অয়েল এটাতে গাদ হয়ে গেছে, এই জন্য এটা আমরা চেঞ্জ করে নতুন অয়েল দিয়ে রিফিল করে দিব, যাতে ব্রেকিং পারফরমেন্স অনেক বেশি বেটার পায়। অলরেডি সার্ভিস আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিছু মডিফিকেশন আইটেম লাগাবো। তার মধ্যে এটা হচ্ছে অ্যাপ কন্ট্রোল পিক্সেল ডিআরএল, আর এটা লাগানোর পরে বাইকের লুকটা অনেক বেশি ইনহ্যান্স হবে। এবং বাইকটাতে কিছু অংশে স্টিকারও মডিফাই করে দিচ্ছি, মানে মিডিল পার্ট এবং ব্যাকটা, তাহলে দেখতে আরও বেশি গর্জিয়াস লাগবে। এবং পুরো বাইকটা পিপিএফ করা, যাতে করে বাইকের যে আসল লুকটা সেটা অনেক বেশি ইনহ্যান্স হয়। সব কিছু কমপ্লিট করার পরে আমি নিজে টেস্ট ড্রাইভে যাই, সব ঠিক থাকার পরেও নাটগুলো আমরা বারবার চেক আউট দিয়ে সব কিছু ঠিকঠাক আছে নাকি ইনশিওর করি। আমরা চেষ্টা করি একটা বাইকের জন্য হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়ার জন্য। তো আপনার বাইকটা যদি আপনি মডিফিকেশন বা সার্ভিসিং করতে চান, ডাইরেক্টলি চলে আসবেন ARAFAT MOTO GADGETS কুষ্টিয়াতে। তো এতক্ষণ পর্যন্ত কারা কারা কানেক্ট ছিলেন অবশ্যই কমেন্ট করবেন এ এম জি, এবং আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই আপনার জেলার নামটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।